শ্রদ্ধাবান উপাসক উপাসিক সিধু মই দিয়ান সদা শেয়ার করি বৈঠক এই ভিডিও বঙর তাই সেই দিয়ান সদা লদা পরমপূজ্য বনবান্তের সদা পূজ্য বনবান্তে সদ মই ভরিন নির্বাণ গালে গো এই রাত বন বিহারাম থেবনি অর্থাৎ মুালে এই রাত বন বিহারান থেবনি এটুকু কিনে প্রশ্ন বত বা সদ ইয়ান হয়তো অনেক বিকুসংগ্রহই আমারে হইয়ে এবং দায় দায় হুই তা আরো কানলদায় মই নথেলাই ইউ মুই ফুরি নির্মাণ এই থ্রি ফিতক কুন্নয় এই বয়ন ফুঁ ফুড়ি ফারিবাক ইটুকু নিয়ে আমার বিকুসংগ্রহই হইযি বার বার হয়ে যি ইয়ানো হয়তো উপাসিকা যে শুনি ফারণ বিকুসঙ্গতা শূন্য নো হয়তো যারা কে উইয়ন তারা নশুনন আমি মই মুই শূন্য ব্যক্তিগতভাবে তা এই সধানে হৃদটি হলো মূ উপলব্ধি ঘুরি সাঙর এই যে মুহা বনবিহার আনতেবনি ইয়ান যেমন হুইয়ে বানতে হিততে হুইয়ে কে উপলব্ধি ঘুরি সাতে ম চিন্তায় টোন বানতে হলো তাই এই বর্তমানে আমার যে কান সমস্যা দেখা দিয়ে বনবিহারর যে কান বানতে থাকে সুনা মেল তাই সেই সুনামান এই সমস্যা দেখা দেয় এক কেন মানজ এবং দায়িত্ব সেই সুনামান। নত্য হই তাই সে নত্যে বানতে হয়তো এই সদান হই মুহে এই বনবিহার থেবনি তো বানতে সদানি দ সংক্ষিপ্ত বা ইঙ্গে আঙে হই সদা সহজে বুঝি নপরে তাই এই কিনে মুখ উপলব্ধি করে সাতে আমার এই সমস্যা আনার কারণে এক কেনা সুনাম নত্য তার তা মই মুহাইও এই ত্রিফিতকোন ভারি বাক এই ত্রিফিতকোনই আনি দম এই থ্রি আনে আনি দম ইয়ে ফারিবা মুরি নির্মাণ গালেও এ এইটুকু কিররি নিয়ে বানতে হইয়ে তাই কিনে সাঙে এই থ্রি আমি সিগি নফের বতে এই কিনে যারা বিকু ইন তারা সিগো দন সিগিছুগ অনেক খিজু জানা দন জানি জোন দগা চলিবার সাদন তা এই সেনাতে বানতে হয়তো হুই এই মুই নথালে ইউ এই থ্রি ফিটকোন তা আমার মধ্যে এই জ্ঞান নথানার অন্তরের মধ্যে জ্ঞান নথনা আমি বান্ধে বুঝি নি তো এক সময় উপমন্ত্রী বাবু মনীষণ দেওয়ান ইদ উদ্যি তা এক সময় বক্তব্যের মধ্যে সত্য শ্রদ্ধা বনপান্তে সিগন গুরো মিলাচরা দেগিনে দেগে সিগুনরা ঘুই দেয় এই গুরোনে একদিন মরা দিঘি বাকি মহেদুহেবাক এই গুরো গুরো সাক গুরো ইয় মহেদুবাক মরা দিঘি বাক এটুকর খুয়েই মানে তাৰে নাদিনিয়ে ডিগিভাক ত বান্তে সদা গান সতে মই বুজি নভাৰং এতিয়ে বান্ধেটো নহয় মৰা জেদাবাদে ডিগিভাক নাহিবানা এই সি জে গান বা দেহব ডিগি ভাক এইখিনি তাই বান্তে ভৰি নিৰ্বাণী হৈ বুজি পাৰতে আচলতে বান্তেৰে এই জেদাবাদে নহয় তাৰ দেহবই ডিগি বাকে চিয়ান ইয়ানলৈ প্ৰাক্তন উপমন্ত্ৰী মণিচমন বাবুৰ বক্তব্যত মই সদায় শূন্যঙে ইয়ান ঠিক সেইটোক কি আমি শ্ৰদ্ধা বনবান্তে ইউ বনবান্তৰ সদানে আমিও বুজি ন পাৰি পান্তে যে শুই মৈ ফুৰি নিৰ্বাণ গালেও এই বনবিহানথে বন ইম যে শুয়ি চিয়াম বুজি নোৱাৰি একেটা একে কাউফুলব্ধ কৰি চাঙৰ মই বাবি চাঙৰ তাৰ মই নথেলাইও এই ভৰি নিৰ্বা এই থ্ৰিফিতক কোণৰ ফাৰিবাক মৈফুৰি নিৰ্বাণ গালেও এই থ্ৰী ভিতক কোনে ফাৰিবাক এইটো কৰি নাই বাৰ শুইয়ে বান্তে সদানি মতন হুব সদ্দেহ প্রান্তের হদানি মনো দু সি এই পরিস্থিতি নি আমি কে ডিগির লাগত পিয় তো এই যে পরিস্থিতি সৃষ্টি একান মন মালিন্য বা মনে মন মিল ননাক্ষ সংঘর মধ্যেই ইহেন যাতে জাদি মাদি সেজ হয় ইয় মূপরম পূজ্য বনবান্ধিত এবং বুদ্ধ ধর্ম সংগতুন প্রার্থনা করং যাতে সুস্মদা অয় বা কোণে আর দলিতালে মিলিমিজি হেফারি মহাপুরুষ লাগত ফনা তো সহন্যয় লাগত পাই তার যুল ফুটতে ভাড়া হয় আমি লাগত পেয়ে আমার ফুটতে ভাড়া হয় মহাপুরুষর উপদায় দিন ফালেনি ইচ্ছে আমি ঠিয়াগময় জীবনত ইচ্ছে হন মারামারি বা হল হুদ্যে বেতাল নয় সুগে শিল সমাধি প্রজ্ঞালয় থেনেঠেই ঠিয়াঘর সুগে সুগী বাই্যেই ইচ্ছে শ্রদ্ধা বনবন্তর সদা শুনি নেই শ্রদ্ধা উৎপন্ন করিনি ইচ্ছা আমি বিক্রহণী হয়ে সংসার ত্যাগ করি আগে যারা শ্রদ্ধাবান দায়ক দায়ক হ্যাঁ তারা শ্রদ্ধা উৎপন্ন করি নেই কর্মকর্ম ফলের প্রতি বিশ্বাস উৎপন্ন করে নেই তারা দানশীল ভাবনা কর্তন যাতে ইহ ইহকাল সরকাল সুখ হয় এবং নির্মাণ লাভের হেতু হয় তো ব্যাক্যুণের সদ্জ্ঞান উৎপন্ন হোক ব্যাক্যর সৎচিন্ত উৎপন্ন হোক ব্যাকুণের সচ্চেতনা জাগি হোক ব্যাকণের ক্ষমা মৈত্রে দয়াশিত উৎপন্ন হোক ইয়ান মার্থনা করা বুদ্ধ ধর্ম সংগ্রহ তো এই শ্রদ্ধা বনবান্থে যে কান জুয়ার বা কান ধর্মর জোয়ার গঙার সৃষ্টি করে দি যে যাতে আমি মনে প্রাণে গ্রহণ করি নেই সচ্ছময় দেহ মনরে সুফায় গম নিজে নিজে যাতে জাদি মাদি জন্ম জোরা বেদি মরণ মুক্তি হয়ে ফারি যতক্ষণ মুক্তি হয়ে ওই নারি ততক্ষণ পর্যন্ত পরমপূজ্য বনবান ঠে দুঃখে সৎ পুরুষ কল্যাণ মিত্র সাবার তলায় বুদ্ধ শাসনার্থে ফারি ফারা এই প্রার্থনা করি নেই মর ধ্যান হদা থমায় তুমি শেয়ার করলুম যদি গম লাগা দেয় হয় তাই ভিডিও তুমি শেয়ার ঘুরি ঘুরি অভরজনা রে সেবার সুযোগ করে দিব